Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আগামীকালকে ভাইয়ার জন্মদিন। তো আজকে হচ্ছে ভাইয়ার জন্মদিন 23 তারিখ, আজকে 22 তারিখ। তো অবশ্যই সবসময়ের মতোই আজকে 12টার সময় একটু সেলিব্রেট করব আমরা ভাইয়ার জন্মদিন। তো দেখা যাক আজকে কি কি করি। প্ল্যান আছে যে বেলুন ফুলাবো একটু, অ্যান্ড বাবার জন্মদিনে আমি যে হ্যাপি বার্থডে যেটা বানাইছিলাম সেটাই আমি আজকেও লাগাবো ওই জায়গাতে, অ্যান্ড একটু সাজাবো আর কি। সো I hope মন মতো হবে সাজানো। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, তো দেখা যাক কেমন যায় আজকের দিনটা। থাকেন আপনারা আমার সাথে।
2,000 years later.
তো সকালে ইন্ট্রো নেওয়ার পর আমি অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। এখন হচ্ছে 5টা 5:30 বাজে। তো সকালে নাস্তা করছি, দুপুরে খাওয়া দাওয়া করছি, কিছুই দেখাই নেই কারণ আমি চাইছি যে আজকে ব্লগের মানে মেইন ফোকাস থাকবে ভাইয়ার জন্মদিনের স্টাফ। সো এখন আমি হচ্ছে বেলুন ফুলাবো। আব্বু মানে আমি চাইছিলাম যে আমি গিয়ে কিনবো আম্মুর সাথে বেলুন, বাট কালকে আব্বু নিয়ে আসছিল বেলুন, সো সেগুলো ফুলাবো। অ্যান্ড আব্বু অনেকগুলো আনছে, বাট হয়তো এতগুলো ফুলাবো না, দেখি তারপর ফুলানোর পর ডিসাইড করবো যে কিভাবে সাজাবো। সো বেলুন তো ফোলানো শেষ, আমি 8টার মতো বেলুন ফুলাইছি। আরও চাইছিলাম বাট পরে আম্মু বললো যে দরকার নেই এত ফুলানো বেলুন। তো এই জন্য এখন হচ্ছে এগুলা দিয়ে একটু ডেকোরেট করব। সো এই তো ভাবছি যে তিনটা তিনটা করে জোড়া দিয়ে দেন দুই পাশে জাস্ট লাগাবো। মানে আমি লাস্ট টাইম যেভাবে আব্বুর জন্মদিনে যেভাবে হ্যাপি বার্থডে দিছিলাম ওই হ্যাপি বার্থডেটা দিব অ্যান্ড দুই পাশে তিনটা তিনটা করে বেলুন দিব। সো দেখি কেমন হয়। এই যে এভাবে তিনটা একসাথে করলাম, অনেক কষ্ট করে বানছি। এই যে অনেক কষ্ট হয়েছে একা একা করতে। আম্মু হচ্ছে ওখানে রান্নার কাজ করতেছে অ্যান্ড আব্বুও বিজি, সো আমি একাই করলাম কষ্ট করে। এখন আরেকটা বানাবো, দুইটা দুই সাইডে দিব।
বেলুনটা সেট করে ফেললাম অ্যান্ড ওই যে আব্বুর জন্মদিনে যে হ্যাপি বার্থডে যে জিনিসটা বানিয়েছিলাম সেটাও এখানে হ্যাং করে দিলাম। So I am pretty happy, ভালোই লাগতেছে। এখন বাজে 11:37। তো এই তো আর কিছুক্ষণ বাকি আছে, একটু পরেই আমরা কেক কাটিং করব। কেক আমি এখনো দেখাইনি, বাট দেখাবো। অ্যান্ড আম্মুর রান্না বান্না সব শেষ। এগুলো আম্মু এখন হচ্ছে বাড়বে আর কি, আগে একটু রেডি হবে আম্মু। আম্মুর অবস্থা খারাপ রান্না বান্না করে। সো আমিও ভাবতেছি যে আমার বদলাবো নাকি, আম্মু বললো বদলাইতে, আমি চাচ্ছি না, বাট দেখি বদলাই নাকি। সো এই যে ভাইয়ার কেক অ্যান্ড টেবিলে আরও টিকিয়া ডিম এগুলো রাখা ছিল, এগুলো দিয়ে আম্মু পোলাও সার্ভ করবে।
আমি আরো বড় হই।
কিছু বলো ভ্লগে।
নিচে আমি কিন্তু উপর উপর তুলে নিচ্ছি।
পোলাওটা আম্মু একটু অন্যরকম ভাবে সার্ভ করলো, সুন্দরই লাগতেছিল। এই তো টেবিল ফুল রেডি, এখন কেক কাটা হবে, 12টাও বেজে গেছে।
চলো আসো আসো।
Happy birthday to you, happy birthday to you.
to Afnan to Babu.
আপনার মনে।
এবার খাওয়া তুষি খাওয়া দাও বা দাদুকে দাও।
হ্যাঁ,
ব্যাস।
পুরোটা নাও।
কেক কাটার পরই খেতে বসে গেলাম। এই যে আমার plate.
What the dog doing?
The next day.
কালকে রাতে আর ভ্লগ কন্টিনিউ করা হয়নি, কারণ খাওয়া দাওয়া করেই ঘুমায় পড়ছিলাম অ্যান্ড মানে কিছুক্ষণ জেগেছিলাম, তারপর ঘুমায় পড়ছিলাম। সো এই জন্য আর ক্লিপ নেওয়া হয়নি। বাট এই তো আজকে ঘুম থেকে উঠলাম, উঠার পরে নাস্তা করছি পরোটা দিয়ে মাংস অ্যান্ড কেক খাইলাম, কেকটা খুবই খুবই মজা ছিল অ্যান্ড ফুল ভ্যানিলা কেক ছিল, মানে আমার জন্য পারফেক্ট। আমি তো চকলেট খাই না, বাট ভাইয়ার আবার চকলেট প্রিয়, কিন্তু ভাইয়াও দেখলাম যে মজা করে খাইছে। সো আমাদের সবারই মজা লাগছে। অ্যান্ড আম্মুর রান্না কালকে এত মজা হয়েছে, পোলাও, মাংস, মানে সব কিছু পারফেক্ট ছিল। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দরভাবে আমরা সেলিব্রেট করলাম। অ্যান্ড ভাইয়াকে গিফটও দেওয়া হয়েছে, গিফট আমি দেখাই নাই। আব্বু ভাইয়াকে একটা জুতা দিছে। এখন দেখি সারাদিন একটু একটু করে ব্লগ করব, যদি ইন্টারেস্টিং কিছু হয়। আমার এখানে একটা দাগ আছে, I don't know, হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে, কারণ কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আম্মু হচ্ছে পুরি বানাচ্ছিল, তো আমি পুরি ভাজতেছিলাম। তবে যখন পুরিটা উল্টাইছি, পুরি তো অনেক তেলে ভাজে, তো পুরিটা যখন আমি উল্টাইছি কীভাবে জানি তেল, মানে একদম গরম তেল স্প্ল্যাশ হয়ে গেছে, হয়ে যাবে এখানে একটা ফুটা এসে পড়ছে, ভালোই বড়, মানে অনেক যখন পড়ছে অনেক জ্বলছে, তারপরে একটা দাগ হয়ে গেছে। বাট হ্যাঁ, I am happy যে আরও বেশি দাগ হয় নাই। তো এক্সারসাইজ করলাম, করে এখন এই যে খাওয়া নিছি, খাবো। সো ইয়েস, খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটু কেক খাবো। মিস করে ফেললাম, ক্লিন করি এগুলা। ভাইয়ার জন্মদিন উপলক্ষে আমি ভাইয়ার কাছে ট্রিট চাইছিলাম আর কি, মানে ভাইয়া ভাইয়ার বন্ধুদেরকে খাওয়াবে, তো আমি বলছি যে আমাকেও খাও। তো ভাইয়া আমাকে ট্রিট দিছে, আমি দেখাই কি দিছে, রামেন অ্যান্ড লাসি, কারণ এই দুটা জিনিস আমার সবচেয়ে বেশি পছন্দের। অ্যান্ড এই তো মানে ইদানিং আমি এই দুটো অনেক খাই, তো ভাই আমাকে ট্রিট এটাই দিছে and I am very happy. So আমি এখন রামেনটা বানাবো, বানায় খাওয়া দাওয়া করবো। এখন হচ্ছে সন্ধ্যা বাই the way, and আমি দাদুকে, আম্মুকে, আব্বুকে চা দিব, তারপরে আমি রামেন খাবো, লাসি খাবো, আমি আমার ট্রিট এনজয় করবো। সো ভাইয়াকে thank you.
চলে আসলাম আজকে ভিডিওটা এন্ড করতে। তো ভাইয়ার জন্মদিনটা আলহামদুলিল্লাহ ভালোভাবেই সেলিব্রেট করলাম, মানে সবকিছু মন মতোই হয়েছে। আমার ভাইয়ের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকে দেখে থাকলে পেজটা লাইক দিতে ভুলবেন না। আমার জন্য এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। Till then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।